আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। তো সৌজন্য হচ্ছে Math and Science online university. তো আজকে আমরা যে থাম্বনেলে তোমরা বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে Numerical Analysis অর্থাৎ সাংখ্যিক বিশ্লেষণ। এটা হচ্ছে একটা পত্র যা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার পঁচিশ। তো তারই ধারাবাহিকতায় আমরা এই পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়ে গেছে, তো তাই সময় নষ্ট না করে অবশ্যই সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশন থেকে বরাবরের মতোই কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তো এলো বিষয়। আর সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে যে এই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশন নিতে পারবা। তো ইতিপূর্বে আমরা সাজেশন প্রায় দেওয়া শুরু করে ফেলেছি, প্রায় ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা সাজেশন দেওয়া শুরু করেছি। তো এখন আমরা জানবো যে Numerical Analysis এই পত্রটি অর্থাৎ টোটাল অধ্যায় কয়টি রয়েছে। তো টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে আমাদের এগারোটি অধ্যায়। তো এই এগারোটি অধ্যায় আমরা অধ্যায়ভিত্তিক হিসেবে ক বিভাগের প্রশ্নগুলো, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো আলাদা করে ফেলেছি। তো এখানে তো তোমরা যারা চাও পাশ করতে, পাশের জন্য শর্ট সাজেশন বলা হবে এবং ভালো রেজাল্ট করার জন্য সাজেশনের কথাগুলো বলা হবে সাজেশন নেওয়ার পর। তো আমরা প্রত্যেকটা সাজেশনের সম্মানী হিসেবে রেখেছি একশত পাঁচ টাকা করে। আর সবগুলো পত্র নিলে বিশাল একটা অফার থাকে, সেগুলো জেনে নিবা। আর একটা বিষয় হচ্ছে যে এখানে ক বিভাগের জন্য আমরা তিরিশটি প্লাস, খ বিভাগের জন্য এবং গ বিভাগ দুইটা মিলে তিরিশটি প্লাস আমরা প্রশ্নপত্র তৈরি করে ফেলি স্পেশালভাবে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। আর আমরা তো আগে থেকে বলে দিলাম যে আমাদের টোটাল অধ্যায় হচ্ছে এগারোটি। ওই এগারো অধ্যায় থেকে বা এগারোটি অধ্যায় থেকে আমাদের প্রশ্নগুলো কিন্তু তৈরি করা আছে, ঠিক আছে। আর আমাদের কমন উপযোগী যেটা হয় সেটা বরাবর মতো সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। যে যে পত্রটি নিয়ে আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে Numerical Analysis অর্থাৎ সাংখ্যিক বিশ্লেষণ। তো যাই হোক, সময় নষ্ট না করে তোমরা অবশ্যই সাজেশনগুলো সংগ্রহ সংগ্রহ করে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, যেহেতু আগামী মাস থেকে তোমাদের পরীক্ষা শুরু। তো সকলের শুভকামনায় আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।